আমি শুধু হিন্দুদের বিধায়ক, হিন্দু হিতেই কাজ করব, শিবরাত্রিতে ঘোষণা করলেন suvendu Adhikari. সমর্থন করেন?
আমাদের ঘটি ভাষায় না একটা কথা আছে, চালুনি সূচের বিচার করে, চালুনির পেছন ঝরঝর করে। বুঝলেন তো? বলছে না অভিষেক, বলছেন যে কোন জনৈক অভিষেক, জনৈক নয়, আপনিই বলেছিলেন আমাকে 15 কোটি টাকা দিতে হবে, বলেছিলেন আপনি। এবং যে মুসলমানরা আমাদের এখানে হঠাৎ করে চলে এসেছে তাদের তো তাড়াবার দায়িত্ব আমাদেরই। ঘটনাটা হচ্ছে আপনি না আমাদের কাছে জনৈকই, কারণ হঠাৎ করে তো রাজনীতিতে এসেছেন, আপনার পিঠে ডান্ডা পড়েনি, আপনি হাঁটেননি, আপনি আমাদের সাধারণ মানুষদের জন্য কোনো কিছু করেননি, কিছু ভাবেননি। নিজের জায়গায় বিধবাদের পেনশন দিচ্ছেন যাতে নিজের জায়গাটা আপনার ঠিক থাকে, তাই না?
মুখ্যমন্ত্রী বলছেন BJP এজেন্সিগুলোকে কাজে লাগাচ্ছে বদনাম করতে, তার মানে কি সমস্ত চুরি, দুর্নীতি, চাকরি চুরি, রেশনের চাল চুরি, মিড ডে মিলের খাবার চুরি, সবকিছু মিথ্যে, সবটাই BJP র প্রোপাগান্ডা? আপনার তাই মনে হয়?
হ্যাঁ, সব মিথ্যে তো, ওদের কথাই সবই মিথ্যে। এই এত চুরি, আপনাদের লোকগুলো তো সব জেলে গড়াগড়ি খাচ্ছে, তো তারা কি করে গেল? তারা তো চুরি করেছিল বলেই তো গেছে। আপনি কি করেছেন যে এখনো যাচ্ছেন না, সেটা আমাদের জানতে হবে, সেটা আমাদের জানতে হবে। অরবিন্দ কেজরিওয়াল যখন চলে গেল ভেতরে, আপনাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে না, সেটা আমাদের প্রশ্ন। কিভাবে কি করছেন আমি জানি না, তবে আমরা কেউই বুঝতে পারছি না। আপনারা কিন্তু ভয়ঙ্কর একটা দুর্নীতিবাজ দল, চোরের দল, কি না করেছেন আপনারা। পায়খানা পর্যন্ত খেয়ে ফেলেছেন। ভাবা যায়? মানুষের মেয়েদের সম্মানের জন্য যে সমস্ত টয়লেট করে দেওয়া হয়েছিল সেটার টাকাও আপনারা খেয়ে নিয়েছেন। বাড়িঘর তো আবাসন তো ভুলে যান, সেগুলো তো আপনারা খেয়ে নিয়েছেন। ত্রিপল এরকম করে যখন প্রাকৃতিক বিপর্যয় হয় সে ত্রিপল খেয়ে নিয়েছেন। আর তো চাকরি চুরি, আমি কখনো সত্যি এরকম চাকরি যে চুরি করা যায়, এবং এই যে বলছে না অভিষেক, বলছেন যে কোন জনৈক অভিষেক, জনৈক নয়, আপনিই বলেছিলেন আমাকে 15 কোটি টাকা দিতে হবে, বলেছিলেন আপনি।
এবং ওরা জানে এই অভিষেক ব্যানার্জি সেই অভিষেক ব্যানার্জি। এই যে আমি যেখানে থাকি গলফ গার্ডেন্স, অনেক papiya আছে, papiya অধিকারী কিন্তু একজন আছে। তেমনি আপনাদের যে আপনারা যাকে কাকু বলতেন সুজয় কৃষ্ণ ভদ্র, সে বলেছিল আমার বস, আমার বস, আমার বসকে কেউ ধরতে পারবে না। সেই বসটির নাম কিন্তু অভিষেক ব্যানার্জি, যে আপনার কাছে 15 কোটি টাকা চেয়েছিল এবং আপনারা বলেছিলেন চাকরি তো নেওয়া হয়ে গেছে, সব টাকা পয়সা তো নেওয়া হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউটর হয়ে গেছে। তখন অভিষেক ব্যানার্জি আপনি বলেছিলেন তাহলে ওদের চাকরিটা আপাতত স্থগিত রাখো। ভাবা যায় এত কোটি কোটি টাকা নিয়ে তাদের চাকরি স্থগিত রাখবে? চাকরিওটাও চুরি হয়েছে, আপনাদের আমলে চাকরিটাও চুরি হয়েছে। আসলে mamata banerjee সামলাতে পারেননি তো গোড়া থেকে, এখনো সামলাতে পারছেন না। বেরিয়ে আসুন, এসব সব ছেড়ে ছুড়ে দিয়ে পুরাণ শাস্ত্র টাস্ত্র পড়ুন, ভাল লাগবে। মনে করবেন যে ওই যে মাটি, যখন মাটি থাকে তারপরে তার ভেতর থেকে খাদ কাকড় বের করে তাকে রোদে পুড়িয়ে আগুনে জ্বালিয়ে তারপরে আবার শীতল জলে যখন ওই ঘড়াটা তৈরি হয়, তখন যখন পূর্ণ কুম্ভ পূর্ণ কুম্ভ আপনি বলছেন না, সেই কুম্ভটা, সেই ঘড়াটা তখন পূর্ণ হবে with all goods, not with all evils. Evils গুলো সরিয়ে দিয়ে ওই খাদ কাকড় গুলো আপনার ভেতর থেকে যখন সরে যাবে তখন you will become, তখন আর বলতে হবে না যে এই মহাকুম্ভটা কি, বলতে হবে না। আপনাদের ওখানে নৃসিংহদা আছেন, আপনি মনে করছেন বিধানসভাটা আপনার, mamata banerjee আপনাকে বলছি, আপনার ভাইপোকে বলছি না এবার, আপনি মনে করেন যে আপনার বিধানসভাটা আপনার পার্টি অফিস, সেখানে আপনি এমন করে কথা বলছেন এই মহাকুম্ভটা কি ব্যাপার, যদি কেউ জানেন বিশিষ্ট জনদের জিজ্ঞেস করছি, আপনি কি সত্যি জানেন না, নাকি আপনি 30%-এর একটু চুলকে দিলেন, এই দেখ কিরম বললাম, কোটি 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 লোক যাচ্ছে না, পুরো ইউরোপে যতটা লোক ধরে অত লোক চলে গেল। আর যোগীজি কি এমন আমাকে শকুন বরাহ বলে এত সব করে এত গালাগাল করে সে এত কোটি কোটি লোক সব ঠিকঠাক করে ব্যবস্থাপনা করে দিল, করেছেন উনি। বায়ো টয়লেট আপনার যে আরেকজন বিধায়কের নতুন বউটি নাকি সে বলছে ছিল না, ছিল না, ওখানে কিছু ছিল না, আসলে ওখানে তো পৌঁছে গেছেন তারা দুজনে, টান টান করেছে। এবার যদি রেগে যায়, এমনিতেই তো তার গদি টলমল, এমনিতে যদি রেগে যায় তাহলে বাবা বলে দিলাম যে ওদের একটা কিছু তো বলতে হবে।
আমাদের ঘটি ভাষায় না একটা কথা আছে, চালুনি সূচের বিচার করে, চালনির পেছন ঝরঝর করে। বুঝলেন তো? এটা আমাদের ঘটিদের একটা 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 কথা। তো আপনারা সূচের বিচার না করে চালনি বা সব বড় বড় ফুটোগুলো আপনারা দেখুন, হ্যাঁ, যে কোথায় ঝরঝর করে সব দুর্নীতি, রাশি রাশি দুর্নীতি বেরিয়ে যাচ্ছে, সেটা বিচার করুন।
আমি শুধু হিন্দুদের বিধায়ক, হিন্দু হিতেই কাজ করব, শিবরাত্রিতে ঘোষণা করলেন suvendu Adhikari, সমর্থন করেন?
দেখুন, শুভেন্দুবাবু ওকে নানা রকম ভাবে বিরক্ত করা হচ্ছে, নানা রকম ভাবে। মুসলমানদের জন্য ওই নন্দীগ্রামে এবং আশেপাশে উনি যা করেছেন সেটা একমাত্র ওখানকার মুসলমানরা বলবে এবং 26-এর ভোট বলে দেবে। যেই দাঁড়াক তাকে হারতেই হবে। ওসব এনআরসি জুজু, সিএ জুজু দেখিয়ে কিচ্ছু নেই। শুভেন্দুবাবুর আমাদের যিনি প্রধানমন্ত্রী, তিনি মুসলমানদের জন্য যা করেছেন সেটা শুভেন্দুবাবু জানেন। এবং এই আমি বলছি আত্মনির্ভরতা, এটা প্রত্যেক হিন্দুর থাকা উচিত, প্রত্যেক হিন্দুর। আমি mamata banerjee কেও বলছি, আত্মনির্ভরতা প্রত্যেক হিন্দুর থাকা উচিত। এবং যে মুসলমানরা আমাদের এখানে হঠাৎ করে চলে এসেছে, তাদের তো তাড়াবার দায়িত্ব আমাদেরই। তারা এসে আধার কার্ড তৈরি করেছেন, সব করেছেন, এটা তো ঠিক না। আধার কার্ড তৈরি করলেন, সব করলেন, ওয়াই? এবং ভোটটা দিয়ে দিচ্ছেন mamata banerjee কে কেন? তাদেরকে তো যেতে হবে আমাদের এখান থেকে। আর দেখুন একটা কথা, আমরা হিন্দুরা, আমরা না, আমরা সবাই, মুসলমানরাও কিন্তু হিন্দুই ছিলেন, কত পুরনো, কত পুরনো, আমরা সেই হাজার হাজার বছর ধরে হিন্দু, সেইখান থেকে মুসলমানরা এসেছে, কত পুরনো, 1500 কিংবা 1800 বছরের পুরনো। তার আগে তো আমরা বলে 5-6 হাজার, কিন্তু আমি বলছি অনন্ত অনন্ত। সনাতন মানে কি? অনন্ত। অনন্তকাল ধরে আমরা সনাতন ধর্ম, যেটাকে হিন্দু ধর্ম বলা হয়, সেখান থেকেই মুসলমানরা এসেছিল। তাই বোঝাতে হবে সবাইকে, হিন্দু ধর্মের মহিমা বোঝাতে হবে। আপনারা প্রত্যেকটা মসজিদে দেখবেন হিন্দু দেবদেবীর ছবি, সেগুলো ভেঙে মসজিদ হয়েছে, সেই নিয়ে তো বিতর্কের শেষ নেই। আমি সেই সব প্রসঙ্গে যাচ্ছি না। আপনারা বুঝুন হিন্দু ধর্মের মহিমা এবং সবাই একত্রিত থাকুন। আপনার যে নামই হোক না কেন, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বুদ্ধিস্ট হোক, what ever, আপনারা হিন্দু ধর্মে, সনাতন ধর্মের মহিমাটা বুঝুন and be together. আমার মনে হচ্ছে শুভেন্দু বাবুর এটাই হচ্ছে কথা। আপনাকে ভাবতে হবে how you should talk being a political leader, a responsible political leader. You should know how to talk. শুধু গা চুলকানোর মতো কথা বললে তো হবে না। আপনারা একটু চুলকে দিলেন, আপনাদের যারা গুন্ডা বাহিনী রয়েছে না, তাদের একটু চুলকে বলে দিলাম, ডাক না এবার কি হয়, তারা খুব হাততালি বাজালেন, দাঁড়া দাঁড়া কি বললেন দাঁড়া। সাধারণ মানুষ এত বোকা নয়, সব বুঝতে পারছে।
এই চাকরি দুর্নীতি মামলাতে সিবিআই চার্জশিট দিয়েছে, যেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে এবং একটি ভয়েস ক্লিপ পর্যন্ত সিবিআই এই খোঁজ খবর করতে গিয়ে পেয়েছে, যেখানে বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা উঠে এসেছে। এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে এবং আজকে সেই জের টেনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি বলছেন খবরে দেখাচ্ছে আমার বিরুদ্ধে নাকি সিবিআই চার্জশিট দিয়েছে, দু জায়গায় খালি আমার নাম লিখেছে, কে অভিষেক, বাড়ি কোথায়, কোনো পরিচয় লেখা নেই। সিবিআই ভাব বাচ্চা কথা বলছে, ওদের এই ভয় আমার ভালো লেগেছে, আমি কথা পাল্টাই না, আগেও বলেছিলাম কেউ কোনো দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে চলে যাব। কি বলবেন?
ফাঁসির মঞ্চ টঞ্চে শহীদরা যায়, ওসব বলবেন না। ফাঁসির মঞ্চ হয় শহীদরা যায়, নইলে খুব ড্যাম ক্রিমিনালসরা যায়। তো আপনি তো কোনোটাই নন, আপনি কত বড় ক্রিমিনাল সেটা পরে বোঝা যায়। এখন ঘটনাটা হচ্ছে আপনি না আমাদের কাছে জনৈকই, কারণ হঠাৎ করে তো রাজনীতিতে এসেছেন, আপনার পিঠে ডান্ডা পড়েনি, আপনি হাঁটেননি, আপনি আমাদের সাধারণ মানুষদের জন্য কোনো কিছু করেননি, কিছু ভাবেননি, নিজের জায়গায় বিধবাদের পেনশন দিচ্ছেন যাতে নিজের জায়গাটা আপনার ঠিক থাকে, তাই না? তো আপনি কেন কথা বললেন না যখন আপনাদের আধুনিক যুগের সোহরাওয়ার্দী, যখন আপনার ববি হাকিম স্যার যখন বললেন যে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল এবং আমাদের ঈদের ছুটি বাড়িয়ে দিচ্ছি আরো একদিন, দুদিন, তিন দিনের, তখন আপনি কেন বললেন না যে আমিও হিন্দু ব্রাহ্মণ, আমাদের বিশ্বকর্মা পুজো একটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ওবিসিদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা উৎসব, তো সেটা আপনি কেন বন্ধ করে দিচ্ছেন? আপনি বলছেন না, আপনি কি বলছেন? বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিলের নির্দেশ দিয়েছেন কলকাতা পৌর সংস্থা স্কুলগুলিতে, কেন? হিন্দুদের বিশেষত ওবিসি সম্প্রদায়ের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবর্তে ঈদ উল ফিতরের জন্য একদিনের পরিবর্তে 2 দিন ছুটি ঘোষণা করেছেন, দুদিন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী মানসিকতা প্রকাশ করে। তারা রাজনৈতিক অনিশ্চয়তাকেও তুলে ধরে। একসময় যে মুসলিম ভোট ব্যাংক তিনি নিশ্চিত বলে মনে করতেন, তা আজ কলকাতা মহানগর এলাকাতেও কিন্তু ফিকে হতে শুরু করেছে।
তিনি বুঝতে পারছেন না যে মুসলিমদের অবিরাম ছুটি নয়, তারা 2-3 দিন ছুটি মুসলমানরা চান না, তারা কাজ করতে চান। যে ফলওয়ালা ফল বেচে, যে রিক্সাওয়ালা রিক্সা চালায়, যে রাজমিস্ত্রি কাজ করে, তারা প্রতিদিনের কাজ চায়। তাদের এই 2-3 দিন ছুটি নিয়ে তাদের ভোট আপনি নিতে পারেন না। কর্মসংস্থানের ব্যবস্থা তো করতে পারছেন না, তারা নিজেদের নিজেদের কাজ করছে, তাদের ঘাড়ে ভর দিয়ে উঠলেন মুসলমানরা। মুসলমানদের ঘাড়ে ভর দিয়ে আপনি উঠলেন, কিন্তু তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা আপনারা করেছেন? তারা তো নিজেরা নিজেরা কাজ করছে, তারা কি না করছে, তাদেরকে আপনি বসিয়ে দিচ্ছেন 2-3 দিন। এটা কিসের রাজনীতি হচ্ছে? I have no idea. As a matter of fact, you guys are very, very poor in your mental state. Very poor. আপনি শুধু ওইটা দেখছেন, এদের বিশ্বকর্মা পুজো বাদ, ঠিক আছে ঠিক আছে, আমাদের ঈদ উল ফিতরের ছুটি বেশি হয়ে গেল। আপনারা তো 50,000 টাকার জামা পরেন ভাই, আর ওদের কাছে 50,000 টাকায় কটা শূন্য ওরা জানে না। ওরা রোজ রোজ কাজ করে এবং রোজ রোজ সেই কাজের টাকায় বাড়িতে খায়। তাদের একটা কর্মের দিন আপনারা নষ্ট করলেন। ধর্ম ধর্ম করবেন না, এটা বড় খারাপ একটা জায়গায় আমাদের বাংলাকে এনে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম তোষণের রাজনীতি পশ্চিমবঙ্গের সামাজিক কাঠামোকে একেবারে ধ্বংস করছেন। হিন্দুদের তাদের নিজস্ব পর্ব উৎসব পালন থেকে বঞ্চিত করছেন, পশ্চিমবঙ্গের সামাজিক কাঠামোকে ধ্বংস করছেন। যদি তিনি ক্ষমতায় থাকেন তবে কিছু বছরের মধ্যেই আমাদের বাংলার চৈতন্য মহাপ্রভু, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু ও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভূমি বলে আমরা চিনতে পারবো তো? অভিষেক খুব মাস্তানি কথা বলছেন, ফাঁসি যাব ফাঁসি যাব। হ্যাঁ, আমাদের সত্যি শহীদ ক্ষুদিরাম একবার বিদায় দে মা ঘুরে আসি বলে যে উনি ফাঁসির রজ্জুটা নিয়েছিলেন, সেটা কি এই বাংলা দেখবার জন্য? ভাববেন, রাত্রে শুয়ে শুয়ে ভাববেন। সর্বভারতীয় সাধারণ সম্পাদককে আমি এই ভাবনাটা ভাবতে অনুরোধ জানাচ্ছি।
সংবাদ মাধ্যমকেও নিশানা করতে ছাড়েননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে বলা হচ্ছে অভিষেক নাকি BJP তে যাবেন, গলা কেটে দিলেও mamata banerjee জিন্দাবাদই বেরোবে। বলা হচ্ছে বাংলায় নতুন দল গড়া হবে। কিছু সংবাদ মাধ্যম এবং সাংবাদিক এসব কাণ্ড করে বেড়াচ্ছে। সংবাদ মাধ্যমকে এভাবে অ্যাটাক করতে শুরু করেছেন এবার।
ওই সংবাদ মাধ্যমকে কি সব বলেছিল না, কুকুর বেড়াল এসব বলেছিল না, মানে ক্ষমতার দম্ভ ভীষণ বেশি হয়ে গেলে তার কিন্তু নিধন ছাড়া আর কোনো কথা থাকে না। দক্ষ তার 16 নম্বর কন্যাকে বিয়ে দিয়েছিল শিবের সঙ্গে, খুব আপত্তি ছিল, যাই হোক। তো দক্ষ এরকম দক্ষ যজ্ঞ করবে, তো সেখানে শিবকে, আসল শিব ছাড়া তো হয় না, শিব ছাড়া, বিষ্ণু ছাড়া, ব্রহ্মা ছাড়া কোনো পুজো বা কোনো যজ্ঞ অনুষ্ঠান হয় না। আপনারা যখন এই পুরোহিতের মন্ত্র উচ্চারণ শুনবেন তখন এদের নাম আছে। তো যাই হোক, শিবকে নেমন্তন্ন করেনি এবং তারপরে কি হবে জানতে পেরে বিষ্ণু এবং ব্রহ্মা সেই যজ্ঞে অনুষ্ঠানে যায়নি। হ্যাঁ, না যাক, যায়নি, ভাবলো যে বিরাট, আমি তো একটা বিরাট ব্যাপার। তো এইবার দক্ষ এমন ক্ষমতার এবং দম্ভের অহংকারে পাগল ছিল, সে ভুলভাল কথা বলতে শুরু করলো মহাদেব সম্পর্কে, তার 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 নিজের কন্যার স্বামী সম্পর্কে, এবং সে সহ্য করতে না পেরে বাবাকেও যথেষ্ট কথা বলে সে নিজেকে প্রজ্বলিত করলো। এবং সেটা শুনতে পেয়ে মহাদেব তার মাথার জটা ছিঁড়ে বীরভদ্রকে আবির্ভাব করালেন এবং বীরভদ্র গিয়ে ওদের দক্ষ যজ্ঞ একেবারে চৌপাট করে দিল। এবং যেটা কথা হচ্ছে, দক্ষের মাথাটা কেটে দিল এবং পরবর্তীতে যখন সমস্ত দেবতারা আবার মহাদেবের কাছে এলো, ওরা ঠিক আছে ঠিক আছে, যার যাকে হাসছিল তার দাঁত পুরো উঠিয়ে দিয়েছিল, উপড়ে দিয়েছিল, এইসব যাই হোক, মানে শিবকে যখন ও খারাপ খারাপ কথা বলছিল, যারা যারা করেছিল তাদের কাউকে চোখ কানা করে দিয়েছিল, কারোর দাঁত পাটি সরিয়ে দিয়েছিল এবং দক্ষকে মাথাটা কেটে দিয়েছিল। তখন যজ্ঞের একটা ছাগলের একটা মুন্ডু দক্ষের মাথায় দিয়ে দেওয়া হয়েছিল এবং দক্ষযজ্ঞ সম্পন্ন হয়েছিল। এটা পুরাণের কাহিনী, এই পুরাণ শাস্ত্র একটু জানতে হবে তো, জানলে কিন্তু আপনারা এইসব করতেন না। পুরাণে বলেছে যখন ভীষণ দম্ভ অহংকার হয় তখন তার মাথায় ছাগ মুন্ড বসে। ছাগলের কি কাজ? ছাগল শুধু তেরিং তেরিং করে লাফায়, খায় দায়, ঘুরে বেড়ায়, আর তারপরে কাটা যায়, এই তো ছাগল। কিন্তু অনেক কাজ করে, ছাগলেরও অনেক কাজ আছে, দুধ দেয়, সেটা একটা ভীষণ, সেই দুধ খেয়ে অনেকে বড় হয়েছে। আমাদের যখন ছোটবেলায় অসুখ করতো আমরা ছাগলের দুধ খেতাম, কিন্তু বুদ্ধি তো নেই। সেই ছাগলের মাথা, মানে এটা ভাবুন, পুরাণে আছে দম্ভ অহংকার যখন খুব হয় তখন সে ছাগলের মতো পাগল হয়ে যায়। ছাগল, বুঝতে পেরেছেন? বেশি দম্ভ অহংকার করবেন না, পুরাণ শাস্ত্র পড়বেন, আপনারা জানবেন মাটি যখন পড়ে থাকে না, তখন মাটি একটা যাই হোক তার উপর সবাই মারিয়ে চলে যায়, কিন্তু মাটিকে যখন রূপ দেওয়া হয় তার আগে যে সমস্ত, আমি আরেকদিন বলবো, তার আগে যে সমস্ত প্রসেসের মধ্যে দিয়ে তাকে জানতে হয়, সে নিজেই জানে না যে তার এত খাদ কাকড়, কুমোর যখন আসে তাকে তার খাদ আর কাকড় ফেলে দেয়, মাটি নিজে জানতে পারে না তার মধ্যে এত বিষ রয়েছে, এবং তারপরে আগুনে পুড়িয়ে জলে ডুবিয়ে তাকে শেপ করে তারপরে যখন সে মাটি তৈরি হয় তখন ঘড়া আকারটা নেয়। ধারণ করার ক্ষমতা আপনাদের মন যেভাবে আছে না, আপনারা ধারণ করতে পারবেন না কোনো কিছু। যেটা ধারণ করছেন সেটা হচ্ছে গর্ব, অহংকার, স্পর্ধা, সাহস, রোষ, এইসব আপনারা ধারণ করছেন। একটু পুরাণ শাস্ত্র পড়ুন, সবসময় টিভি দেখবেন না, হাতে মোবাইল নিয়ে কুটকুট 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 করবেন না। ভাই, সর্বভারতীয় সাধারণ সম্পাদক একটা আঞ্চলিক দলের, আপনাকেও বলছি, যখন বাড়িতে রেস্ট নেবেন তখন গো থ্রু the পুরাণ শাস্ত্র। মোবাইলের পুরাণ শাস্ত্র নয়, সত্যিকারের বই পড়বেন। এবার বইমেলায় আমার একটা বই বেরিয়েছে, পুরাণের প্রথম খণ্ডটি বেরিয়েছে, পরপর খণ্ড আমি বের করবো, পড়বেন। আমার বই পড়তে বলছি না, পুরাণ শাস্ত্র অনেক আছে, পড়বেন।